আমি হচ্ছে এই রাজ্যের মহামন্ত্রী।
মতুরি
মুতুরি নাই, মহামন্ত্রী।
মহামন্ত্রী, এই রাজ্যের মহামন্ত্রী।
ওটা আবার কি?
তুই তো বললি।
আমার কথা এই রাজ্য সব চলে। আমি হচ্ছে এই রাজ্যের মহারাজার মন্ত্রী বল।
এটা কি বে?
এটা হচ্ছে শানিত তরবারি।
তরকারিতে ভাত খাবি, ভাতের সময় নিবি, এখন নিয়ে বসে আছি কেন?
মূর্খ অপরাধ করো না তুমি। এইটা হচ্ছে মহারাজার শানিত তরবারি।
ও তরবারি খুঁচিয়ে দিবি নাকি বে?
যখন কোন রাজ্যের সঙ্গে রাজ্যের যুদ্ধ হয় তখন এই শানিত তরবারির কাজ।
এই লড়ালড়ি করি না, চোখে মুখে ভেঙে যাবে। এই আমাকে ডাকলি কিসের লেগে তাই বল।
বিশাল বিপদ, বিশাল বিপদ।
তোদের বিপদ।
মহারাজ তোর উপরে চরম গরম হয়ে গেছে।
ও মহারাজ গরম হয়েছে, চ নাংলা তরিবার কর, পাল পাড়ে গিয়ে ষাঁড় দেখে নিয়ে আসি গা।
হ্যাঁ,
না তুই বললি গরম হয়েছে।
হারামজাদা, মহারাজ কি গরু মোষে জাত নাকি যে ষাঁড় থাকলে ঠান্ডা হবে?
ও গরু আর মানুষের আলাদা।
তুই এক সপ্তাহ রাজসভায় আসিনি বলে মহারাজ বলেছেন তোর মুখ দর্শন করবে না।
আমার মুখ দেখবে না, আমার পোঁত দেখবে।
না,
ও মুখ দেখবে না, ওকে পোঁত দেখাবো। যে দেখবে না তাকে দেখানো দরকার কি? মহারাজ ভেতরে আছে নাকি?
যা সিংহাসন আছে।
সরিয়ে যা, সিংহের মাথায় বসে আছে নাকি?
কি করছিস বা?
সরিয়ে যা, দেখছিস না গাড়ি ব্যাঁকে আসছে? ট্র্যাক্টরের ইঞ্জিন ডালা কোথায় আছে আমি দেখতে পাচ্ছি। এই তা গাড়ি যদি সামনে না যায় তাহলে ব্যাক করবি না?
এটা তোকে পেঁচিয়ে আসতে কে বলছে?
বলছি তুই যে বললি ভেতরে রাজা বসে আছে, রাজা বললি তো কিছু দেখলাম না।
হ্যাঁ তো,
তুই যা।
এই ওই তো সিংহাসনে বসে আছে।
হ্যাঁ ওই মানুষটা বসে আছে, ওই লোকটা বড় বড় গোঁফ করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও কালি দিয়ে গোঁফ করেছে, আমি জানি। ও আমাদের গ্রামের লোক, ও দক্ষিণ পাড়া ছেলে ও।
দক্ষিণ পাড়ার ছেলে মানে খালাস বেয়াদব।
হ্যাঁ আমি ওকে চিনি। ফালতু কথা বলবি না মন্ত্রী।
আমাদের রাজ্যের মহারাজা ওর বাবা মারা গেছেন, ওকে রাজ্যের দায়িত্ব দেওয়া হয়েছে, ও রাজা হয়েছে নতুন।
কে ওর বাবা মরিয়ে যায়?
হ্যাঁ,
তুই বেশি জানিস নাকি? ওর বাবার সাথে কালকে আমি চা খেলাম একসঙ্গে। হ্যাঁ ওর বাবার আমি বিশ্বাস, তোর বাপের আটা বেল।
ইম্পসিবল।
দেখ না, তোর বিশ্বাস হচ্ছে না তো? আমি ওকে চিনি কি না চিনি, আমি কথা বললি তুই বুঝতে পারবি? তাহলে আমি কথা বলি। কি বলবে?
শোন না, তুই সত্যি চিনিস তো?
হ্যাঁ আমি চিনি, আমি কথা বলবো।
শোন, হালকা বয়সের ছেলে, বাবা মরে যাবার পর রাজ্যের দায়িত্ব পেয়েছে, যদি তুই রাজা না চিনতে পারিস প্রচুর মারবে।
তুই কথা। বাবা মরে নাই, বাবা মরে নাই, তুই সরিয়ে যা তো, তুই সরিয়ে যা।
দেখ শুভ কাজে পেছু ডাকবি না, কানে মেরে মুখ বন্ধ করে দেবো।
দেখ তুই আমার ছোট ভাই, মানে দাদা ভাইয়ের মতন, আমরা তোমার বন্ধুর মতন।
হ্যাঁ
তুই যদি যাস আর তুই যদি চিনতে, তোকে যদি মারে আমার কষ্ট হবে না বল?
হ্যাঁ, তাই তো, গরিব তো গরিবের মর্মই বোঝে।
তাহলে বল।
আমি চিনি, তোকে টেনশন করতে হবে না, তুই এখানে দাঁড়া, আমি কথা বললি তো বুঝতে পারবি তো।
শোন না,
এই শালা খুব হারামি তো, গায়ে মুততে দেবো, বাড়াবাড়ি করবি না।
কি বলছি বা,
রাজবাড়িতে রাজার সঙ্গে কথা বলতে যাচ্ছি না মুরগি চুরি করতে যাচ্ছি, আমি তো বুঝতে পারছি না কিছু।
একটু মানে ভারিত্ব হয়ে যা, মানে ওয়েট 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 না।
দুটো ছাগলের লাদি নিয়েছি চাপিতে ঘরে, ভারী হয়ে যাবো দেখ। হয়তো ইশারা করছে,
হ্যাঁ বা, হ্যাঁ তাই তো,
কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ
ঘুম লাগিয়েছ, চিনতে পারছি। আমাকে চিনতে পারছো?
কে তুমি?
হ্যাঁ, তুমি এখন রাজা হয়েছো নাও চিনতে পারো, কিন্তু তুমি আর আমি খুব দুজনে ক্লাস পেন, আমরা খুব দুজনে ছোটবেলায় খেলা করতাম।
ছোটবেলায়
তুমি আর আমি বিড়ি খাওয়ার নেশা ছিল না, বিড়ির পথ করি করি খেতাম আমরা। গানটির মোড়ে একজন দুজনে দাঁড়িয়েছিলাম বিড়ি খাবো বলি, এক ভদ্রলোক দেখছি সাইকেল নিয়ে চলে আসি বিড়ি খেতে খেতে। তা সেই সাইকেলের পিছন ধরলাম, বিড়িটা ফেললি আমরা খাবো। তা সে শালা সাইকেল বলা এত ছোট লোক, বিড়ি সুতো পুড়িয়ে গেছে, বিড়ি ফেলছে না। ও তাজপুরীর মাঠে গিয়ে ফেললো। আমি কিন্তু বিড়িটা আগে পেয়েছিলাম, আর তুমি কেরি খেয়ে নিলা। আমার খাও, তুমি খাও, চিনতে পারছো?
বয়াদব কোথাকার!
এই যে
আমি বিড়ি কুড়িয়ে খাই, আমি এই রাজ্যের রাজা, আমি বিড়ি কুড়িয়ে খাই।
না সে তাজপুরি খেলা।
হ্যাঁ বলছি চিনি না রাজা নয়। হ্যাঁ এই তোকে বলছি যে ওটা আমাদের নতুন
শালা বাঁচতে জানো না, মেরে জ্বলিয়ে দিল রে। বে আমি মনে করছি সেই আমাদের গ্রামে মানু হাজামের বেটা। হ্যাঁ বে, ওই রকমই গামলা মুখো। হ্যাঁ বেশ, ওই যে নুঙ্কু কাটে না মুসলমানদের লোক, নুঙ্কু কাটবে, নুঙ্কু।
মান্য হাজাম মানে কেন নৌকো মানে?
শোনা শোনা, এ মুসলমানদের লোক দাঁড়িয়ে আছে বড় বড় ওর বাবার।
ও ওই সোনা কাটে মানে মেয়েরা কানের গলার পরে সোনা কেটে নেয়।
হ্যাঁ, সোনা কান দিয়ে কেটে তোর পোঁতে ভরে।
সে তুই তো বলছিস সোনা কাটে,
নুঙ্কু বুঝি না, নুঙ্কু বুঝি না, মুসলমানদের লোক নুঙ্কু বুঝি না, হাজাম বুঝি না, বেশ সোনা বুঝি না, কানে দেয়া সোনা লাই, ধন বুঝি ধন।
হাজাম তো চিনি না, সোনা কানে দেয় তো। তাহলে ও হ্যাঁ হ্যাঁ, সে কেটে ডিম সেদ্ধ খায়।
ধন কাটে, সোনা বোঝে না, নঙ্ক বোঝে না, ধন বোঝে।
যা যা, আমি বললাম আমাদের নতুন রাজা খুব রাগী।
শালা শালা আবার মারছে।
হ্যাঁ মারবে তো। শোন, যে মহারাজকে বল যে আমার অন্যায় হয়ে গেছে, অন্যায় ভুল স্বীকার করে নে।
মহারাজ আমার অন্যায় হয়ে গেছে, ভুল স্বীকার করিলে।
এই ওরকম কেন বে?
বললাম
ওরকম নয়, গলায় গামছা দিয়ে জোর হাত করে
ও কোনদিন সুযোগ পাবো এইভাবে টুটে টিপে শেষ করে। আর কি বলবো বল এবার?
গলায় গামছা দিয়েছিস না?
তুই তো বলি গলা গামছা দিতে। হ্যাঁ খুলে দেবো?
অন্যায়
তোমার এত বড় সাহস,
না না না, ব্যাপারটা উল্টো পাল্টা হয়ে গেছে।
উল্টো পাল্টা
শালা ডেকে নিয়ে মার খাওয়াচ্ছি, শালা আটকা।
বাচ্চা ছেলে বুদ্ধি জ্ঞান নাই, আপনি যদি মারবেন না।
আমার গলাতে গামছা দিচ্ছি,
তুই বলি গলায় গামছা দিতে, বুঝলাম।
বাংলা কথা বুঝিস না হারামজাদা, গলায় গামছা মানে দেখ আমার হাতটা দেখ।
ও আমার গলায় গামছা,
হ্যাঁ তো তোকে বলেছি যে মহারাজা গলায় দে।
তা তুই বল যে তুই নিজের গলায় গামছাটা দিয়ে বল। মহারাজ,
মহারাজ গো, আমি অবোধ অজ্ঞান, না জেনে না বুঝে আমি যা অন্যায় করেছি, আপনি আমাদের ধর্ম অবতার।
মহারাজ গো, আমি অবোধ অজ্ঞান, না জেনে না বুঝে আমি যে অন্যায় করেছি, আপনি আমাদের ধর্মর মায়ের ভাতা। বল কি বললি বা?
ধর্ম মায়ের ভাতার কি বা? ধর্ম অবতার।
ওই জীব ছিলি না বেরোইছে না অবতার।
হ্যাঁ হ্যাঁ, ধর্ম অবতার।
ডগটা বলি তো কেন শালা, এক এক হাত লম্বা বলি দিচ্ছে।
আমি অন্যায় করেছি, আপনার পায়ে ধরে ক্ষমা চাইছি, আপনি আমাকে ক্ষমা।
আমি অন্যায় করেছি, আপনার পায়ে ধরে ক্ষমা চাইছি, আপনি ক্ষমা করে দেন।
এত বড় সাহস। হ্যাঁ,
লাগছে বা কি বা ওখানে শক্ত করে খুঁজছে দিল্লি
চাপি কাটে ভাই, চাপি কাটে।
তা সরা, ওটা লাগছে না নাকি?
ও শালা ফাঁক দিলেই মারবে শালা।
তো পা ধরে টেনে ফেল দিলি কেন?
আমি ফেল দেবো কোথা, পাটা ধরলাম আর পিছলি পড়ে গেল।
বল মহারাজ, আমার ভুল হয়ে গেছে, আপনি কেন ডেকেছেন?
হুম মহারাজ আমার ভুল হয়ে গেছে, আপনি কেন ডেকেছেন?
আমার মনে প্রচুর অশান্তি,
হুম হ্যাঁ
হ্যাঁ
তাই অশান্তি মনে শান্তি কি করে আনা যায়?
আপনি চিত হয়ে শুয়ে পারেন না, আপনার মুখে মুখে দিই। কি বললাম ভাই, শালা বলা তো সে মারি খাই আমি বেশি রে। মহারাজ ভুল হয়ে গেছে, বেতাল হয়ে গেছে, আপনি বসেন আমি দেখছি।
বসেন বসেন।
আপনার মনে অশান্তি চলছে?
আপনাকে নো বিদ্যা শোভন করতে হবে,
আপনাকে নবিদ্যা সেবন করতে হবে। নবিদ্যা মানে
নর্তকীর নৃত্য গান,
নর্তকী নৃত্য গান শুনতে হবে।
মানে বাইজিদের।
বাইজিদিন হ্যাঁ, তো রাজবাড়িতে থাকবে, কাছারি বাড়ি, জমিদার বাড়িতে থাকবে, বাগান বাড়ি, নর্তকী নাচাবে, মদ খাবে, সুরা খাবে, চুল্লু খাবে, সিষ্টি খাবে, কান্টি খাবে, গেঁজা খাবে, তবে তো আনন্দ ফুর্তি হবে।
কলকাতায় আমার খুদি মাসি আছে, ও একলাই একটা গ্রামকে ঠান্ডা করে দেয়। বুঁদি মাসি, বুঁদি মাসি এ বুঁচিতে আছে, রেল পাটিকা গিরগিরিয়া। মহারাজ, তাহলে আপনার যদি অশান্তি হৃদয় শান্তি পেতে হয়, নর্তকী আনতে যেতে হবে, তাহলে তো খরচা আছে অনেক।
সে যত টাকা লাগা লাগুক, টাকার জন্য চিন্তা নাই।
হ্যাঁ, দরকার হলে পাকা রাস্তা বেঁচে দেবো। টাকা কত টাকা লাগবে?
এ
বলছি নর্তকের কথা বলেছি, বলছি কত টাকা লাগবে বলো?
বলে দিগা, অনেক টাকা বলে দিগা আমি।
অনেক অনেক টাকা বলবি?
হ্যাঁ বলে দিগা।
তুই বললি তো, নাহলে আমি বলতে পারবো না, কম হয়ে যাবে। কলকাতা যেতে হবে, অনেক টাকার ব্যাপার আছে, হিসাব করে তুই বল, আমি ওই মাথায় ইশারা করবো।
এই ইশারা করে কথা বলা হয়।
এই কলকাতা গেলে তাও মোটামুটি ধরেন আপনি যদি নাচ গান শোনেন, মদ টদ খান, আমি যাবো কলকাতা, আবার ঘুরে ঘাড়ে আসবো, তাহলে অনেক টাকার ব্যাপার।
হ্যাঁ
টাকার অঙ্কটা তাও মোটামুটি
মুখে বল।
মুখে বল।
50,000।
মহামন্ত্রী, শান্তিরাম কি বলছে আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ বলুন। আমিও বুঝতে পারছি, অনেক দূরে আছি আমি। ইশারা বুঝি না।
কানটা ছিঁড়ে গেল বা,
এই এতক্ষণ ধরে যে তোকে ইশারা করে বলে দিচ্ছি তুই বুঝতে পারছিস না? হারামজাদা পরের ছেলেকে ইশারা করলে বলছে তুই ঘরের ছেলে, এত ইশারা করছিস বুঝতে পারছিস না? স্কুলে তো জীবনে গেলি না, হ্যাঁ লেখাপড়া শিখলি না। হারামজাদা পাঁচের পর যে চারটে স্বর্ণ দিলাম কত হয় জানিস না? হারামজাদা পাঁচের পর চারটে স্বর্ণ দিলে 50,000 হয়। এটাও তোকে কি বলে দিতে হবে? বাংলা বোঝো না? 50,000 টাকা বল গাজা। এ কি হলো?
এত জ্ঞান বুদ্ধি নাই,
খান
স্কুল তো জীবনে গেলি না। পরের ছেলেকে ইশারা করলে পরের ছেলে বোঝে, আর তো ঘরের ছেলে তুই ইশারা বুঝিস না।
মার যা খাবে।
100 বার দেখাচ্ছি 5 দিয়ে 4টে শূন্য, তা 50,000 হয়, এটাও কি তোকে বলিয়ে দিতে হবে?
তোমার এত বড় সাহস!
ও বলে ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
ও মন্ত্রী,
মেরে না মহারাজ, মহারাজ ভুল করে ফেলেছে।
ও মন্ত্রী, চালাও চাবুক, চালাও চাবুক।
হ্যাঁ মহারাজ, না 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 মহারাজ আর মেরেন না। হ্যাঁ না মহারাজ, আমার ছোট ভাই।
আরে এত বড় সাহস, কান ধরে টানে।
হ্যাঁ আর মেরেন না মহারাজ,
চালাও চাবুক, চালাও চাবুক।
মহারাজ
যদি না মারো লোক ডেকে তোমাকে মারা করবো, তোমার উপর চালিয়ে দেবো।
না মহারাজ, আমি আমি আমার আমার হ্যাঁ
আবার মারবি, আবার মারবি।
ভাই, তোকে কানকে ধরতে বললো
গরিব গরিবের মর্ম বোঝে। তুই শালাই তো বললি রে শালা।
তোর।
এই ও যা মেরেছে মেরেছে, তুই তো আমার গরিব মানুষ, তুই কর্মচারী আমি কর্মচারী, গরিব গরিবের ব্যথা বোঝে।
হ্যাঁ হ্যাঁ, আমি মারতে চাই না ভাই, আমার ইচ্ছা নাই।
তুই আস্তে করে মারবি, আস্তে আস্তে মারবি, মারবে মার, মহারাজ হুকুম দিয়েছে, মার, আসতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গায়ে ওরে আসতে পারে, ওরে শালা, ওরে শালা লাগছে রে শালা, মরে গেলাম রে। মহারাজ, মহারাজ, আপনার গোষ্ঠীকে বেচি না, আমার গোষ্ঠীকে বেচেন তাই বলছি।
কি হয়েছে? কি হয়েছে? কি হলো? কি হয়েছে? কি?
বলছি এই যে এত সকাল থেকে মারামারি চলছে,
হ্যাঁ,
আর মেরেন না মহারাজ, আর
এই মারার কারণটা কি?
তোমার সাহস তো কম না যে আমার কান ধরে টানো তুমি।
কেন মহারাজ? ওই জন্যে কান তো মন্ত্রী ধরতে বললো তো আমার দোষ।
হ্যাঁ মন্ত্রী, তাই ধরো, চালাও মন্ত্রীকে চাবুক,
এর কি করবো, মারবো?
হ্যাঁ আর মেরেন না মহারাজ।
মারো, চালাও,
কি হলো হাসছে?
চালাও চাবুক মন্ত্রীর উপরে।
সোনা সোনা গ্রামে মোরা সবুজে সবুজে ভরা, এই বাপ কালকে থেকে যা মেরেছিস শোধ করে লোবো রে, শোধ করে লোবো।
কি হলো ভাই? লাগবে
মারতে বলিছে লাগবে না, তা মারতে বলিছে।
কোন দিকে মারছিস তুই?
আমার মারার দরকার, আমি যেদিকে মন সেদিকে মারবো। আমার তোর মাথা ফাটানো কাজ।
ভাই মাইদা ভাই, আমি তো তোর ভাইয়ের মতন বল।
ওই জন্য কি বলে জানিস তো, ঘুঁচে পুড়িয়ে গোবর হাসে, ওরে গোবর তোর একদিন আছে। শালা তোকে বললাম গরিব গরিবের মর্ম বোঝে, আস্তে করে মার।
আসতে
তুই মনে করলে এরকম দিনই আমার যাবে।
তোকে মেরেছি আমি?
বরাবর শালা জোরে জোরে মারলি, মারি নাই।
না মাইনে ভাই, না ভাই, দেখ
দেখ তোর কি হাল করবো আজ আমি। শালা দুদিনকার জের মারবো আজকে। মহারাজ চালা চাল, যা যা, এই চোখের তারাটা পালিয়ে গেছে কোথায়, যা।
চালাও চাবুক। কি হলো শান্তি?
এই চোখের তারাটা কয় বা?
ভাই, তারা নাই তো কত দেখছিস কি করে?
হ্যাঁ তাই তো আছে তো, শালা চটং করে লেগে গেল বা।
দেখিস আমাকে মারি না, আমাকে মারলে তোর অসুবিধা হবে ভাই। ভাই
ওইটা ইশারা করে দেখিয়ে দিল, আমার যতটা লেগেছে তোকে ততটাই লাগবে। বলো বিয়াই কেমন লাগে? শালা কালকে থেকে সাঁতাইছি শালারা। শালা সরকারি ঘন্টা পেয়েছিস, যখন খুঁজে যাচ্ছিস ঠাকুরের নাম করে এক বাজিয়ে দিচ্ছিস শালাকে মেরে।
আর ভাই না, এর বেশি হাত ঢুকছে না। এদিকে আয় হারামজাদা। হারামজাদা, তুই রাজার গায়ে হাত দিয়েছিস, মহারাজকে মেরেছিস, পা দুটো অচল হয়ে গেছে।
মহারাজ বুঝতে পারি নাই বাপ, আমি মনে করছি ওকে মারছি, ও শালা হাসছে। আমি যে মানুষকে মারলে তো কাঁদে, তখন দেখছি ওকে লাগে না, আপনাকেই লাগছে। তাও ঝোঁক সামলাতে পারলাম না। খুব লেগেছে বাবা, খুব লেগেছে। না একটু হাত বুলিয়ে দিবে। মহারাজ অন্যায় হয়ে গেছে।
মহারাজ, মহারাজ কি আর বলবো বলেন, এখন যদি আপনার মনে অশান্তি হৃদয়ে শান্তি ফিরতে গেলে কলকাতা থেকে যদি নর্তকী নিয়ে আসা হয়, এখন কিছু না হলেও 50,000 টাকা লাগবে মহারাজ। হ্যাঁ
সে যত টাকা লাগে লাগুক, টাকার জন্য কোনো চিন্তা করতে হবে না।
ও শালা থাকলে আবার মারবে। বে দিবি না, তোকে মেরিয়ে দেবো থাকলে। আবার যদি এসে মারে না তোকে কে পিটুবো।
তা ঠিক আছে মহারাজ, আপনি বিশ্রাম কক্ষে যান, ওকে বলে যান। বেশ ঠিক আছে।
হ্যাঁ আপনি যান, আপনি বীজতলা চষুন, আমরা যাচ্ছি।
এই বিশতলা চষা নাই, বিশ্রাম মানে শুতে যাচ্ছে।
বিশ্রাম মানে কি? ও ঘুম হবে, যাবো।
এই স্বয়ং শান্তি মহারাজ, কিসের টাকা?
হ্যাঁ টাকা দে। ওই যে মহারাজ বলে 50,000 টাকা দিতে।
হ্যাঁ রামজাদা কথা করে বললি টাকা দিয়ে দেবো।
বে কলকাতা যাবো খুদি মাসির বাড়ি।
শোন, মহারাজ হচ্ছে অবুঝ, হালকা বয়সের ছেলে, বাবা মরে যাওয়ার পর রাজ্যের দায়িত্ব পেয়েছে।
হুম, ওর মুসলমান হয়েছে, ও হিন্দু দিল
সে আর এই ওই হিন্দুদের লোক। হ্যাঁ তা বলছি, ওর মাথায় সেই ব্রেন বুদ্ধি নাই, বাচ্চা ছেলে, রাজ্যের দায়িত্ব পেয়েছে, রাজ্যের ভেতরে সব সময় থাকে, ওই জন্য মনে অশান্তি, ও বুঝতে পারছে না।
না।
আর ও জানে আমাদের এই ছোট্ট একটা রাজ্য, রাজ্যের বাইরে তো কোনোদিন যায় না। আমি মন্ত্রী, আমি প্রত্যেক সময় মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে বেড়াই যে মানুষটা কোনো অসুবিধায় আছে। আর আমাদের এই ছোট্ট রাজ্য, এই রাজ্য থেকে যদি হঠাৎ করে এখন 50,000 টাকা কলকাতায় গিয়ে বাইজি বাড়িতে খরচা হয়ে যায়, সামনে ভাদ্র আশ্বিন বা চৈত বৈশাখ মাসের দিন আসছে, অভাব আসবে। এমন একটা কাজ করতে হবে, আমাদের মহারাজার অশান্তি হৃদয়ে শান্তি ফিরে আসবে, আর রাজ্যের টাকা রাজ্যেই থাকবে। দরকার হলে 50 টাকাটা আমার দু ভাই ভাগ করে নেবো।
তাই এক কাজ কর, তুই 20,000 আমি 20,000, আর 10,000 থাকবে, মাতাল জোগাড় কর, মদ খাইয়ে দিয়ে রাজবাড়িতে ঢুকিয়ে দে।
হ্যাঁ
সে কোনো থাকবে এক কথা দু কথা হইতে তর্ক হইতে হইতেই রাজাকে পিটিয়ে মেরে দিবি।
এত 10,000 টাকার মাতাল অনেক হবে।
হ্যাঁ, বুদ্ধি এসছে।
হ্যাঁ বল না।
তুই যদি একটু কষ্ট করিস,
কষ্টের জন্য টাকার জন্য আমি ন্যাংট হয়ে সারাদিন বসে থাকবো। বল না কি করতে হবে বল
ওসব করতে হবে না, তোকে সুন্দর করে মেয়ে ছেলে সাজিয়ে দেবো।
আমাকে দিয়ে।
হ্যাঁ, তুই মহারাজের কাছে যাবি, নাচ গান করবি, মহারাজা শান্তি পেয়ে যাবে, গান শুনে আনন্দ পেয়ে যাবে, 50,000 দেবে, তোর 25 আমার 25।
হ্যাঁ একটা কথা বলবো ভাই, কথাটা তো ঠিকই বলেছিস, কিন্তু আমি তো যা পাতলা পাড়া আর ও যা গেঁটা গম্বু পাড়া, যদি গান শুনে পছন্দ হয়ে যায় আর যদি আমাকে ধরি একবার চাপন মারে, আমি শালা তাল দৌড়ানো হয়ে যাব।
হ্যাঁ বল। হ্যাঁ
তা থেকে তুই এক কাজ কর, ও শালা গেঁটা গম্বু পাড়া, তুই গেঁটা গম্বু পাড়া, তুই মেয়ে ছেলে সেজে যা, তাতে তুই দরকার হলে আমাকে 15,000 দিবি, তুই 10,000 দিস যা।
হ্যাঁ, ওই জন্য বলে কি অশিক্ষিতের সঙ্গে মিশতে নেই।
ও তুই আমার থেকে স্কুল বেশি গেছিস নাকি?
হারামজাদা কোথাকারে, আমি যদি মেয়ে ছেলে সাজি তুই মহারাজকে বাগাতে পারবি?
না না তা শুনবি।
মহারাজ তোর কথা শুনবে? আমি হচ্ছি মন্ত্রী, মহারাজকে আমি যে পথে নিয়ে যাবো, যা বলবো মহারাজ তাই শুনবে। তুই মেয়ে ছেলে সাজবি, মহারাজকে তোর কাছে যেতে দেবো না, তো তোকে ধরবে।
তাহলে টাকার ব্যাপারটা যদি ভাগ করা হয়, তাহলে মেয়ে ছেলে যদি সাজি, তাহলে মেয়ে ছেলে সব অনেক কিছু থাকে তো সেগুলো কয় কে সাজাবে, কে মেয়ে ছেলে?
তাহলে মেয়ে ছেলে সাজাতে মেয়ে ছেলের দরকার
হ্যাঁ মেয়ে ছেলে সাজিয়ে মেয়ে ছেলে বিউটি পার্লার যেতে হবে।
না। একটা মেয়ে আছে আমাদের দক্ষিণ পাড়ার, সেই কাদা চটকানির মা।
হুম হুম তুই শালা যেমন তোর কুটুম তেমন। হ্যাঁ কাদা চটকানি মায়ের আর বয়স আছে, ঝুনু নারকেল হয়ে গেছে, আবার শুকিয়ে চাল ভাজা হয়ে গেছে, তার রস আছে, যার রস আছে তাকে ডাক।
এই আর একটা মেয়ে আছে, আর একটা মেয়ে ধুলো চটকানির মা।
হ্যাঁ আবার কে? ওর আবার প্রত্যেকদিন ছেলে হয়, কিন্তু ওর রস আছে। শোন না একটা কথা বল, শোন, ধুলি চটকানি মা পারবে, কিন্তু টাকার কথাটা ওকে বলা যাবে না।
এই কারো আবার প্রতিদিন ছেলে হয়? কাকে?
এই যে টাকা আমরা ভাগ করবো 25,000 টাকা 25 করে, এই টাকার কথাটা ওকে বলা যাবে না।
হ্যাঁ, ওকে আবার বলে নাকি?
না ও 40টা ভাতার পাল্টিয়েছে, ও কাউকে মানে না, এই টাকা সব ভাগ যাবে, আবার যুদ্ধ লাগিয়ে দেবে, ওকে টাকার কথা মোটেই বলা যাবে না।
ওই টাকার কথাটা উঠবেই না।
লে ডাক।
ডাকি, দাঁড়া তুই দাঁড়া।